উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত দেশের প্রথম মেট্রো রেলে বদলে গেছে নগরীর চিত্র। এই রুটে অল্প সময়ে খুব সহজেই যাতায়াত করতে পারছেন নগরবাসী। মতিঝিল মেট্রো স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত MRT Line 6 এর কাজ চলছে বেশ জোরে সোরে। আজ আপনাদের জানাবো মতিঝিল মেট্রো স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত MRT Line 6 প্রকল্পের সবশেষ তথ্য। 2025 সালের মধ্যে এই রুটে মেট্রো রেল চালু করতে দিন রাত কাজ চলছে। কমলাপুর রেল স্টেশনের সামনেই নির্মাণ কাজ চলছে MRT Line 6 এর আইকনিক স্টেশনের। এরই মধ্যে দুপাশে অনেকগুলো পিলার মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছে। চলছে আরও বেশ কিছু পিলার নির্মাণের কাজ। মতিঝিল শাপলা চত্বর থেকে সেনা কল্যাণ ভবন হয়ে লাইনটি চলে গেছে কমলাপুরের দিকে। এদিকে অধিকাংশ পিলার নির্মাণ করা হয়েছে। এর মধ্যে পদ্মা রেল প্রকল্পের শুরু এখান থেকেই। আবার দেশের অত্যাধুনিক গণপরিবহন উড়াল পাতাল মেট্রো রেলের শেষ স্টেশন নির্মাণ হচ্ছে কমলাপুরেই। এছাড়া MRT Line 1, যা বিমানবন্দর থেকে Kamalapur, MRT line 2, MRT line 4 এবং MRT Line 6, যা পরবর্তীতে নারায়ণগঞ্জ পর্যন্ত বর্ধিত করা হবে। এই সব লাইনগুলোর হাব হিসেবে কাজ করবে কমলাপুর মেট্রো স্টেশনগুলো। এখানে মাটির উপরের মতোই মাটির নিচেও মেট্রো রেলের স্টেশন নির্মাণ করা হবে। কমলাপুর রেল স্টেশন এলাকাটি যেমন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তেমনি এই এলাকাটি আধুনিক স্থাপনায় ধীরে ধীরে বদলে যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই। জাপানি প্রযুক্তি এবং অর্থায়নে এখানে নির্মাণ করা হবে মাল্টিমোডাল হাব, যেখান থেকে চাইলে খুব সহজে রাজধানী ঢাকার যে কোনো স্থানে খুব সহজেই যাতায়াত করতে পারবেন নগরবাসী। মতিঝিল থেকে কমলাপুর অংশ চালু হবে 2025 সালের দিকে, আর এই অংশের দূরত্ব 1.16 কিলোমিটার। সব মিলিয়ে MRT Line 6 রেলপথ সম্প্রসারণে এর দৈর্ঘ্য সব মিলিয়ে দাঁড়াবে প্রায় 21.26 কিলোমিটার। বর্তমানে বর্ধিত অংশে পুরোদমে চলছে এর নির্মাণ কাজ। প্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের ইউটিউব ও ফেসবুক পেজে নিয়মিত প্রচার করব দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।